দেখছেন বিশাল মাপের মা ছাগল, দেখার মতন। আপনি দেখেন হাইট দেখেন, কত সুন্দর ছাগল, বড় ছাগল। এটা দাম চাচ্ছেন কত বড় ভাই? 24,000 টাকা চা দাম আর কি। এ গাভীন কয় মাস? 3.5 মাস গাভীন। একদম চকচকা ঝকঝকে একদম মা ছাগল, বিশাল মাপের। দাম বলছে কিছু ভাই? কত বলছে? 15-16 হাজার টাকা বলতেছে আর কি। তো ভাই আপনি তো এরকম মা ছাগলই বিক্রি করেন না বেশিরভাগ? তো কেউ যদি মা ছাগল কিনতে চায় সেক্ষেত্রে আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
নাম্বার নেবেন 01741098623।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। এখানে চারটি আপনার ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল রয়েছে এবং সুন্দর সুন্দর ছাগলগুলো। তা আমরা একটু দাম জানবো ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি ভালো আছেন?
কয়টা আনছেন আজকে? চারটা।
চারটে।
তো চারটার একটু আমরা দাম জানি।
জি।
আচ্ছা, এই সাদাটা দাম যাচ্ছেন কত? এই হ্যাঁ, এইটা 11,000 টাকা চাওয়া দাম আর কি। আচ্ছা, তা আমরা জানলাম এটা 11,000 টাকা চাচ্ছে দাম। আর এই মাঝখানেটা কত যাচ্ছেন? 13,000 টাকা চাওয়া দাম আর কি। একদম black Bengal, pure black Bengal আর কি, সুন্দর দেখছেন, একদম চঞ্চল ছাগল আর কি। এই মাঝখানেটা কত যাচ্ছেন? জি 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 জি, এটা 10,000 টাকা চাওয়া দাম আর কি। আচ্ছা, একদম হাসি খুশি মানুষ। এটা দাম যাচ্ছেন কত? জি, এটা 11,000 টাকা চাওয়া দাম আর কি। প্রত্যেকটা দামই কিন্তু আপনার খুব সুন্দরভাবে দাম চেয়েছেন এবং বিক্রির সময় কিন্তু একটু কম বেশি ইনশাল্লাহ হবে আর কি, তাই না ভাই? বিক্রির সময় কম বেশি অবশ্যই আছে এবং দাম চাওয়াটাও কিন্তু একটা খুব সুন্দরভাবে দাম চেয়েছে আর কি। এই যে ভাইকে চিনে রাখেন, আপনারা হাটে আসবেন, যোগাযোগ করবেন, কিনতে পারবেন তার কাছ থেকে ভালো ভালো জাতের ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল। এবং শুধু তাই নয়, এবং আরও অন্য অন্য জাতের ছাগল কিন্তু বিক্রি করেন আর কি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
আছি ইনশাল্লাহ ভালো আছি। যে মা ছাগলটার দাম চাচ্ছেন কত?
ছাগলটার দাম চা হচ্ছে 12,000।
12,000 টাকা চাচ্ছেন।
জি, দাম বলছে
দাম বলেছে? কত বলছে?
9 পর্যন্ত বলছে।
9,000 টাকা বলছে আর কি, না? আচ্ছা আচ্ছা, বাসায় আরও আছে? বাসায় নাই আর আছে না? যাক আলহামদুলিল্লাহ। তে প্রিয় দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি নওগাঁর ঐতিহাসিক ছাগলের হাট। দেখছেন লাল রঙের দুটি বিশাল মাপের এখানে খাসি দেখতে পাচ্ছেন।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
ইনশাল্লাহ ভালো আছি।
কয়টা আনছেন আজকে?
এই দুইটা।
এই দুইটাই আনছেন না?
জি।
একটু দুইটার আমরা একটু দাম জানি, একটু কষ্ট করে একটু বলেন ভাই। এই লালটা দাম চাচ্ছেন কত ভাই? 52,000 টাকা দাম চাচ্ছেন আর কি। কয় দাঁতের এটা? আচ্ছা, এটা 4 দাঁতের, 52,000 টাকা চাচ্ছে আর কি। ওজন কতটুকু হতে পারে ভাই? আচ্ছা আচ্ছা, একটা আইডিয়া হতে পারে। আচ্ছা আচ্ছা, বলতে পারতেছে না। কালোটা দাম চাচ্ছেন কত? কালোটা? জি, কালোটা 28। এইটা চাইতে ওইটাই বড় মনে হয়। আপনি জোড়া চেয়েছিলেন না? জোড়া 52,000 টাকা। জি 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 জি। দেখছেন এখানে কিন্তু আসলে দুটি একদম ব্ল্যাক কালারের দুটি খাসি রয়েছে। আমরা একটু দাম জানি চাচা মিয়ার কাছ থেকে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো হয়।
বাড়ির পালা?
হ্যাঁ, বাড়ি বাড়া।
আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত বাবাজি?
বিয়ারে হাজার।
42,000। আচ্ছা, দাম বলেছে? কত বলে? জোড়া কত বলতে? 37,000 টাকা বলতেছে আর কি। আচ্ছা আচ্ছা, একদম গ্রামের সরল সোজা মানুষ এগুলো, দেখেন একদম সরল সোজা মানুষ এগুলো, গ্রামের প্রচুর আছে আর কি। ভাইজান কি কেনার জন্য আসছেন? কোথা থেকে আসছেন ভাই?
আমি উল্লাপাড়া থেকে।
উল্লাপাড়া। আমার বাসা উল্লাপাড়া।
জি।
আপনার বাসা কোথায়?
ও আচ্ছা, আমার উল্লাপাড়া কুচিয়ামোড়া।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আচ্ছা, ওকে, thank.
এ পাশে কিন্তু একটা খাসি আছে। ভাই কত দাম চাচ্ছেন বড় ভাই? 22,000 টাকা আপনার চাওয়া দাম আর কি। দাম বলে নাই কিছু? কত বলে ভাই? 19,000 টাকা বলে আর কি। যাচ্ছে তো দুই দাঁতের। দেখছেন অনেক ছাগল এই হাটে। এখানে কিন্তু দুইটা আছে দেখেন আরো ব্ল্যাক কালারের। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি? আচ্ছা, কয়টা আনছেন?
আজ আনছি 14টা।
দুটো আনছেন। এই যে হাতে দুইটা আছে, এই দুটো দাম চাচ্ছেন কিরকম?
এ দুটো 55 চাচ্ছি, 40 বলছে।
আচ্ছা, 55 চাচ্ছেন, 40 বলেছে আর কি।
40 বলছে।
দুইটা তো যাচ্ছে। কয় দাঁত করে হয়েছে? 4 দাঁত করে না? ওজন কতটুকু হতে পারে ভাই এক একটা?
50 কেজি হবে না? আচ্ছা আচ্ছা। ভাই, এই ধরনের খাসি যদি কেউ কিনতে চায় সেক্ষেত্রে আপনি দিতে পারবেন? দিতে পারবেন না? তা আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
ফোন নাম্বার নেন 01739923587।
আচ্ছা দিয়ে দেন। এই নাম্বার যোগাযোগ করলে
আমার সাথে বড় খাসি পাবে, ছোটো খাসি সব খাসি পাবে।
আপনি কোন কোন হাটে যান?
আমি যাই চাটমোহর যাই 3 দিন রেল বাজার, আর হলো বুধবারে যাই হলো চাটমোহর নতুন বাজার, শনিবারে বাঙ্গুরা,
আচ্ছা আচ্ছা, ভাঙ্গুড়া, বেড়াচতুর হাট।
বেড়া চতুর্থ মঙ্গলবার, শুক্রবার ইনাতপুর, হ্যাঁ
আচ্ছা, এনায়েতপুর, এই হাটে যান। আর নওগাঁর হাট, নওগাঁর হাট।
বৃহস্পতিবার নগাঁও, হ্যাঁ।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। ভাই কত যাচ্ছেন দাম? বড় ভাই দাম যাচ্ছেন কত এটা? হ্যাঁ, এটা দাম চাচ্ছেন কত? 4 16,000 দাম বলছে ভাই। কত বলে? হ্যাঁ, 13,000 বলতেছে আর কি। একদম সুন্দর সুন্দর ছাগল কিন্তু এই হাটে আছে, খাসি ছাগল দেখেন, সব ধরনের ছাগল আছে। ভাই বেচাকেনা হচ্ছে ভাই টুকটাক? আচ্ছা যাই, আলহামদুলিল্লাহ। দেখেন প্রচুর ছাগল এই নওগাঁর হাটে। ভালো আছেন আপনি? দাম যাচ্ছেন কত? 30,000। যাচ্ছে তো? কয় দাঁত? 4 দাঁতের। এমনি কি দাম টাম বলছে বাবাজি? কত বলছে? ও আচ্ছা আচ্ছা, 18, 19, 20 এরকম দাম বলে আর কি। দেখেন বিশাল মাপের খাসি, এই সাইজের খাসি কিন্তু এই হাটে প্রচুর। ভালো আছেন ভাই? কয়টা আনছেন আজকে? 4টে আনছেন, বিক্রি হয় নাই এখনো একটাও? আহা, খুব সুন্দর সুন্দর ছাগল দেখেন ভাইজান নিয়ে আসছে আর কি। এই লালটা চাচ্ছেন কত ভাই? 16,000 না? আর এইটা 15,000 টাকা চাওয়া দাম আর কি। এই জোড়া হলো 32,000। যাচ্ছে তো সবগুলাই, চারটেই যাচ্ছে আর কি। মাশাআল্লাহ, দেখেন সুন্দর ছাগল। ভাইজান কিন্তু আসলে দশলা জাতের।
ভাইজান দাম চাচ্ছেন কত এটা? দাদা দাম চাচ্ছেন কত? 8,500। দাম বলেছে? কত বলে? 6.5, 7,000 টাকা বলতেছে আর কি। মা ছাগল, এখানেও কিন্তু একটি মা ছাগল রয়েছে, ব্ল্যাক বেঙ্গল। ভাই দাম চাচ্ছেন কত এটা? 14,000। দাম বলেছে? কত বলছে ভাই? 8,000। গাভিন নাকি ভাই? ও কয় মাস? 4 মাস চলতেছে গাভিন। দেখেন প্রচুর ব্ল্যাক বেঙ্গল, একদম লাল রঙের। দেখেন ভাই দাম চাচ্ছেন কত এটা? 12,000 টাকা দাম চাচ্ছেন আর কি। কয়টা আনছেন আজকে? 4টে আনছেন, দুইটা বিক্রি করছেন ইনশাল্লাহ। যাক, আর ওই পাশেটা কি ছেলে না মেয়ে? আচ্ছা, ওটা দাম চাচ্ছেন কত? কালোটা 12,500 টাকা। যাচ্ছে কি না? দুই দাঁত করে। দেখছেন দুই দাঁত, এই দেখছেন দুই দাঁত করে কিন্তু, একদম লাল রঙের। দুইটাই খাসি। জোড়া দাম যাচ্ছেন কত? জোড়া 30,000 টাকা চাচ্ছেন আর কি, 25,000 টাকা বলতেছে আর কি। যাচ্ছে তো, দাঁতে নেই এখনো। তে ভাইজান ছাগলের দাম কিরকম যাচ্ছে হাটে?
এখন একটু বাজার ঢিল।
ঢিল, খুব ঢিল। ঢিল। এই ভাইজান বলতেছে এখন ছাগলের বাজার খুবই ঢিল, মানে দাম কম যাচ্ছে আর কি।